মহাবিশ্ব অশেষ, অজানা, কোটি কোটি গ্রহের সমুদ্র। কি আমরা একা, নাকি অন্য কোনো সভ্যতা আমাদের নজরের বাইরে একটি অদৃশ্য নেটওয়ার্কে লুকিয়ে আছে? ২০২৫ সালের নতুন এআই এই অজানা মহাবিশ্বের প্রতিটি সিগন্যাল ট্র্যাক করছে। রেডিও তরঙ্গ, টেলিস্কোপের ডেটা, হাজার হাজার অজানা সংকেত, অল মিলিয়ে অদৃশ্য নেটওয়ার্কে প্রবেশ করছে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিকারই সেই সংকেত শনাক্ত করতে পারব, নাকি এটি শুধু একটি প্রোগ্রামড খেলা যা আমাদের চোখে কখনো আসবে না? এই ভিডিওতে আমি দেখাব কিভাবে এআই অদৃশ্য মহাবিশ্বের ডার্ক নেটওয়ার্কে প্রবেশ করে এবং সম্ভাব্য এলিয়েনের চিহ্ন খুঁজে বের করার চেষ্টা করছে। প্রতিটি মুহূর্তে, প্রতিটি সিগন্যাল, আমাদের জানা বা অজানা, একটি বিস্ময় এবং ভয়ঙ্কর রহস্যের অংশ। আপনি শেষ পর্যন্ত দেখতে বাধ্য হবেন, কারণ এই ভিডিও আপনাকে দেখাবে সেই অজানা সত্য যা অনেক বিজ্ঞানীও এখনও বোঝেননি। এক প্রশ্ন রয়ে গেছে, মানবজাতি কি সত্যি মহাবিশ্বের অজানা রহস্যের মুখোমুখি হতে প্রস্তুত, নাকি আমরা অদৃশ্য তথ্যের সমুদ্রের মধ্যে হারিয়ে যাচ্ছি? মহাবিশ্ব অশেষ, কোটি কোটি নক্ষত্র, অসংখ্য গ্রহ। আমরা কি সত্যি একা? বহু বছর ধরে বিজ্ঞানীরা, সেটির মতো প্রতিষ্ঠানগুলো এই প্রশ্নের উত্তর খুঁজছে। তারা রেডিও সিগন্যাল, টেলিস্কোপের ডেটা এবং বিভিন্ন মহাকাশ পর্যবেক্ষণ বিশ্লেষণ করে সম্ভাব্য এলিয়েন জীবন খুঁজছে। ২০২৫ সালের নতুন এআই প্রযুক্তি এই গবেষণাকে এক নতুন মাত্রা দিয়েছে। এই এআই প্রতিটি রেডিও সিগন্যাল, প্রতিটি মহাকাশ ডেটা পয়েন্ট বিশ্লেষণ করছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এখন আমরা হাজার হাজার সম্ভাব্য সংকেত অদৃশ্যভাবে পর্যবেক্ষণ করতে পারি, যেমন এক অদৃশ্য নেটওয়ার্কে প্রবেশ করছে। কিন্তু এখানে সাসপেন্স হল, কোন সংকেত সত্যিই এলিয়েন সভ্যতার চিহ্ন, নাকি শুধুই মহাবিশ্বের প্রাকৃতিক শব্দ? এআই কেবল ডেটা বিশ্লেষণ করছে না, এটি সম্ভাব্য এলিয়েন সংকেত চিহ্নিত করছে। সেটির বিজ্ঞানীরা দেখাচ্ছেন, এই অ্যালগরিদম আমাদের দেখাতে পারে এমন সংকেত যা আগে কখনো মানুষ শনাক্ত করতে পারেনি। প্রতিটি সংকেত বিশ্লেষণ করে সম্ভাব্য এলিয়েন সভ্যতার উপস্থিতি চিহ্নিত করা হচ্ছে। এই অদৃশ্য ডার্ক নেটওয়ার্কে হাজার হাজার সংকেত প্রতিনিয়ত প্রবাহিত হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের চোখে কিছু দেখা যায় না, কিন্তু এআই আমাদের জন্য সেই অদৃশ্য তথ্যকে দৃশ্যমান করছে। সাসপেন্স তৈরি হয় প্রতিটি মুহূর্তে, কারণ আমরা জানি না কোন সংকেত সত্যি প্রাণের আর কোনটি কেবল মহাবিশ্বের কোড। মানবতার জন্য এই অনুসন্ধান একদিকে বিস্ময়, অন্যদিকে ভয়ঙ্কর। বিজ্ঞানীরা জানাচ্ছেন, যদি আমরা সত্যিকারের এলিয়েন সংকেত শনাক্ত করি, এটি কেবল বিজ্ঞানকে নয়, আমাদের ধারণা এবং সমাজকেও চিরস্থায়ীভাবে প্রভাবিত করবে।
আমরা কি প্রস্তুত এই অজানা সত্যের মুখোমুখি হতে, নাকি ধীরে ধীরে এই অদৃশ্য তথ্যের সমুদ্রের মধ্যে হারিয়ে যাব? আজ আপনি দেখেছেন কিভাবে বিজ্ঞানীরা এবং ২০২৫ সালের নতুন এআই প্রযুক্তি মহাবিশ্বের অজানা সংকেত বিশ্লেষণ করছে সম্ভাব্য এলিয়েন সভ্যতা শনাক্তের জন্য। প্রতিটি রেডিও সিগন্যাল, প্রতিটি অ্যালগরিদমিক বিশ্লেষণ সবই আমাদের চোখের সামনে অদৃশ্য রহস্যকে উন্মোচন করছে। বিজ্ঞানীরা সতর্ক করে বলছেন, এই অজানা সংকেতগুলো আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এখন প্রশ্ন রয়ে যাচ্ছে, আমরা কি সত্যিই একা, নাকি মহাবিশ্বের অজানা নেটওয়ার্কের এক অংশ হয়ে যাচ্ছি? সাবস্ক্রাইব করুন যদি আপনি জানতে চান কিভাবে এআই এবং বিজ্ঞান আমাদের মহাবিশ্ব বোঝার সীমা প্রসারিত করছে। কমেন্ট করুন, আপনি কি মনে করেন আমরা একা, নাকি অন্য কোনো সভ্যতা আমাদের অজানা সংকেত পাঠাচ্ছে? শেয়ার করুন সেই মানুষদের সঙ্গে যারা জানে না এই অদৃশ্য রহস্য কত বড় এবং ভয়ঙ্কর হতে পারে। মনে রাখবেন, প্রতিটি অ্যালগরিদম, প্রতিটি সংকেত, এটি শুধু তথ্য নয়, মানবজাতির জ্ঞানের নতুন সীমা।